ওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার আমার নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে আইসিএসই বোর্ডের। তো তারা নতুন শুরু করছে, পাঁচটা থেকে আছে তাদের ব্যাচটা। আর আজকে সাতটা সাড়ে সাতটা থেকে আমার পুরোনো ব্যাচ ফাইভে উঠেছে ওরা, সিবিএসই। ওরা একটা ড্রামা পারফর্ম করবে, ওদেরই বইয়ের একটা গল্প। তো খুব এক্সাইটেড যেন ড্রামাটা মানে কারোর সামনে না, মানে ওদের যাতে ভালো করে ইংলিশে মানে নলেজটা বাড়ে বা নিজেরা ভালো করে বুঝতে পারে, সেই জন্য আমি ড্রামাগুলো করাই। আর আগে তো রেকর্ড করতাম না, কিন্তু এখন আমি রেকর্ড করে রাখছি, রেজিস্টার করে রাখার জন্য এই মোমেন্টগুলো।
ওদের ড্রামাটা কেরালার একটা খাবার নিয়ে, তাই সেই প্রতীকী স্বরূপ আমি সুজি তৈরি করেছিলাম, তাতে ওদের টিফিনটাও হয়ে যাবে আর নাটকটাও সুন্দর দেখতে লাগবে। তো এখানে দুধ চিনি দিয়ে সুজিটা করেছিলাম, আর অবশ্যই একটুখানি কাজু বাদাম দিয়েছিলাম, কারণ বাচ্চারা খাবে, ওরা একটু ভালোবাসে।
সো ড্রামার একজন চলে এসছেন সব জিনিসপত্র নিয়ে। আসুন আসুন আসুন।
And I have also
Very good, very good, very good. Wow, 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 I am very proud of you. See, so right, তোর দায়িত্ব ছিল কলা পাতা আনা, সেইগুলো নিয়ে এসছে। Fabric, oh thank you. So his crown, দেখি, come come come. Very good, we'll have fun. So Neil has come as well. Please, I'm so excited.
This is the banner.
This is the banner. Okay, okay, okay. Come, come, come. I have almost arranged everything, and now we, uh, this is time to get ready. And where is Shobuj?
I don't know.
It's okay, we have time.
Yes, but we have to get ready. We have to get.
হচ্ছে শেফ হবে ও, তোর মাথায় যেটা পড়ে শেফদের, আর যে ধুতি, কারণ কেরালার শেফ হবে।
ওটা হলো ধুতি, আর আমি একটা টি শার্ট এনেছি। অ্যাজ আমি সাজবো হোয়াইট ড্রেস করবে। ওকে,
Sabuj has also arrived. সবাই নিয়ে এসছো। What have you brought?
Dhoti, ওড়না,
এটা আসল কেরালার ধুতি কিন্তু।
ধুতি, ওড়না,
Show it, show it, show it, show it.
ও আসল কেরালাতে গিয়েছিল।
ধুতি, ওড়না And পৈতে।
Veil. Okay, so this is our food. This is the real food. আমি এটা সুজি তৈরি করেছি, ভিয়াল যেটা হবে। যাই হোক, এইটা আগে নাটক যাবে, তারপর হচ্ছে ভ্লগ, বা ভ্লগ যাবে নাটক, যাই হোক।
হ্যাঁ
They are going to get ready. তখন আমি এটা ঢেকে রেখে দিই। How does it look?
Ma'am, এই তখন এখানে লাগাবো।
তখন আমি তখন আমি
I cannot wait all his gifts and his
একটু নিচে নামা, একটুখানি। দেখো তো। So here I think I am not coming. Hi.
So this is our drama's name and they are just getting ready and also they're <laughs> remembering the speech. And okay, let's
practice. আমার তো ধুতিটা অনেক বড়, একটু প্যাচ লাগাতে হবে, মানে ভাঁজে দিতে হবে।
all the time you are speaking in Bengali, you are in
Uh, my dhoti is very lengthy, so I have to give it, uh, I have to put it in two halves. Hello, I am in the mirror.
T-shirt, I don't understand.
So here I am ready. Hello.
Keep that on the bed.
শেফের ক্যাপটাও পরে নিই।
Come. You are looking exactly like cook and he is looking exactly like Brahman.
Brahmin.
This is <laughs> ভালো লাগছে, ভালো লাগছে, দাঁড়াও।
এখানে কেরালার যে ফেমাস তিলক সেটাই আমি ওদেরকে করে দিচ্ছি, কুক আর যিনি ব্রাহ্মণ গেস্ট হয়েছেন তাদের মাথায়। আর রাজা তিলকটা অফকোর্স আলাদা হবে। খুব সুন্দর লাগছিল ওদেরকে দেখতে।
You come.
আর এটার উপরেই তো বসতে হবে।
ঠিক আছে। আরে আমি একটা ঠিক করে নিতে মনে পড়লো তো। কাম। ইয়া। সো এই যে আমার তিন রত্ন, ওরা রেডি হয়ে গেছে। এবার ওদের ড্রামার যে নামগুলো সেগুলো অফিসিয়ালি অ্যানাউন্স হবে। ওকে, দেখা হচ্ছে পরে।
হ্যাঁ,
এইখানটা দাঁড়া,
তো উঠছে, সব উঠছে,
উঠছে না। হ্যাঁ উঠছে,
উঠছে, উঠছে। আমরা আছি।
আমি শুনছি উঠছে।
এবার বলো কেমন হয়েছে, এবার সত্যি এবার বলো কেমন হয়েছে ছবিটা।
খুব সুন্দর।
না না না, কি প্রবলেমসগুলো কি হয়েছে এটা বলো না, এটা একটু ডেসক্রাইব করো। I will take the bite.
প্রথম দিকটায় মিষ্টি ওকে আছে, তারপরে লাস্টের দিকে হালকা হালকা একটু কমছে, বাট ওকে, সুজি অনুযায়ী খুব ভালো হয়েছে।
এটা হচ্ছে সত্যি তার বলতে পারছে না। আর রূপমের মিষ্টি বেশি লেগেছে, ওই জন্য রূপম একটুখানি খেয়েছে। সবুজ বেশি মানে ঠিকঠাক খেয়েছে। আমি খুব হ্যাপি, কারণ ও হচ্ছে কিছুই খেতে চায় না আমার এখানে এসে মোমো ছাড়া। আমি তোমাকে দিই। আমাদের ড্রামা শেষ, তার জন্য আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক অ্যাকাউন্টে প্লিজ নজর রাখবেন। Bye! Hope you will like it and please subscribe my channel if you like it and please keep commenting. Thank you.